হ্যাঁ দর্শক, আপনাদের সামনে প্রায় সময়ই তবলা শিক্ষণীয়, প্রাথমিক শিক্ষণীয় বিষয় নিয়ে অনেক সময় বসি, তারপর bangla dhol নিয়ে বসি শিক্ষার বিষয়। আপনারা যদি তবলা প্রাথমিক শিখতে চান, বাচ্চাদেরকে শিখাতে চান, নিজেরা শিখতে চান, bangla dhol শিখতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। ঢাকা মিরপুর 1 নম্বর আসতে হবে, মাসে 4 দিন, সপ্তাহে একদিন। এবং আপনারা যদি চান ভালো ভালো গান শুনতে পাবেন এবং শিক্ষণীয় বিষয়গুলি আপনারা ওই যে bangla dhol media চ্যানেলে আপনারা শুনতে পারবেন এবং দেখতে পারবেন। এবং ব্যান্ড পার্টির কিছু মিউজিক আছে, ওই মিউজিকগুলি আপনারা দেখতে পাবেন। লাইক, শেয়ার, কমেন্টস এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, ভালো লাগলে করবেন, না হলে দরকার নেই। ধন্যবাদ। এখন আমরা মানে প্রাথমিক একটা বিষয় নিয়ে বসছি, আরও মানে কন্টেন্ট আছে, আপনারা দেখবেন আমার চ্যানেলটি। এতটুকুই প্রত্যাশা করি আপনাদের কাছে। ধন্যবাদ সকলকে। চলো 1 2 3 4। তে রে কে তে তা কো তা কো তা কো তে রে কে তে তা কো ধে রে ধে রে কে তে তা কো তা কো তে রে কে তে তা কো তে তে রে কে, কানুরের এই যে লয়, তে রে কে তে তা কো তা কো তা কো তে রে কে তে তা কো ধে রে ধে রে কে তে তা কো তা কো তে রে কে তে তা কো তে রে কে তে তা কো তা কো তা কো তে রে কে তে তা কো ধে রে ধে রে কে তে তা কো তা কো তে রে কে তে তা কো। দুই নাম্বার, এখন 2 নাম্বার যাবো, ঠিক আছে। 1 2 3 4। তে রে কে তে তা কো তা কো তা কো তে রে কে তে তা কো ধীরে ধীরে কে তে তা কো কো তে রে কে তে তা কো তে রে কে তে তা কো তা কো তা কো তে রে কে তে তা কো ধীরে ধীরে কে তে তা কো তে রে কে তে তা কো তে রে কে তে তা কো তা কো তা কো তে রে কে তে তা কো ধীরে ধীরে কে তে তা কো তে রে কে তে তা কো। তাই আমরা এখন 3 নম্বরে যাবো। তে রে কে তে তা কো তা কো তা কো তে রে কে তে তা ধীরে ধীরে কে তা কো তা কো ধীরে ধীরে। এখন 4 নম্বরে যাবো। হ্যাঁ, 4 নাম্বার, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস আপনার 10 মিনিট করে এক জায়গায় থাকতে হবে, তাহলে এ চলতেছে, এই যে তাল চলতেছে। এখন 10 মিনিট করে প্রত্যেকটা জায়গার মাঝে থাকতে হবে। তাহলে ধীরে ধীরে বিষয়গুলো হলো কবজার জন্য, হ্যাঁ, আঙ্গুলির জন্য কতগুলি বিষয় থাকে, মানে আঙ্গুলির যে বিষয়গুলো আছে, এক অ্যাঙ্গুলের কিছু বিষয় আছে, তো সেইগুলি আমি নিয়ে বসছি বা ইয়ে করতেছি। এখন আমরা 5 নম্বরে যাব, ঠিক আছে। 1 2 3 4, 2 3 4, না মানে একটু চাপ দিয়া 2 3 4, হ্যাঁ এটা মাথায় রাখতে হবে। 2 3 4, ঠিক আছে। মানে ওই যে তাকো তাকো বিষয়গুলো কিন্তু আস্তে আস্তে, এটা কিন্তু আস্তে আস্তে মানে বাড়তে গেলে তখন একটু শর্টে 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 দিতে হবে, ঠিক আছে। 6 নাম্বার গিয়ে দিই একটু চেষ্টা করে, ঠিক আছে। 1 2 3 4, 6 নম্বর হবে না, ঠিক আছে। যাই হোক, 5 নম্বর মতো মানে 10 মিনিট করে প্রত্যেকটা জিনিস 10 মিনিট করে আমরা 5 নম্বর মতো যদি যাওয়া যায় তাহলে 6 নম্বর অবশ্যই সুন্দর করে যাওয়া যাবে, ঠিক আছে। কারণ হলো একটা জিনিস মাথায় বসতে হবে, ব্রেনে রেকর্ড হইতে হবে, মনে জায়গা, মানে মনে জায়গা দিতে হবে জিনিসটা, যাতে পাথরের মতন একদম মানে আটকা থাকে মনে এবং ব্রেনটে রেকর্ড হয়, ঠিক আছে? তাইলে হাতে হাতে দিয়ে বাজানো কোনো বিষয় না। তো জিনিসগুলো ওরকমভাবে বাজাতে হবে, ওরকমভাবে ইয়ে করতে হবে এবং আপনি ইয়াটা একটু চাপ দিয়ে একটু লাউড বাজাতে হবে, একটু লাউডলি আপনার নাল বাজান আর তবলা বাজান, যাই বাজান, একটু লাউড, লাউড বলতে একটু সাউন্ড দিয়ে বাজাতে হবে, হ্যাঁ, এবং চেপে চেপে একদম চাপ, মানে একদম চাপ, মানে চেপে চেপে বাজাতে হবে, চাপ দিয়ে। একটু চাপ দিয়ে বাজাতে গেলে স্পষ্ট ক্লিয়ার হবে যখন আপনি চোদন বাজাবেন সে বিষয়ে। আচ্ছা, এখন আমরা দুই নম্বরটা মধ্যে যাবো। দুই নম্বরটা হলো দিন দিন নানা তিন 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 নানা তিন দিন দিন নানা তিন তিন নানা তিন দিন দিন নানা তিন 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 না, এইটা 1 2 3 4 দিন দিন নানা তিন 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 নানা তিন দিন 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 বলতে দিন দিন মাঝখানে দিন দিন 1 2 3 4 দিন দিন নানা তিন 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 সারা, এটা সারা, এটা সারা, তিন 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 তিন, এইটা এই সাউন্ডটা 1 2 3 4 দিন দিন নানা তিন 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 নানা তিন দিন দিন তিন তিন নানা তিন দিন দিন নানা তিন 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 নানা তিন। তার কারণ হলো এটা কতক্ষণ বাজাইলে বা 5-10 মিনিট বাজাইলে হাত অনেক সময় হাত ধরে যায়, ঠিক আছে? হাত মানে হাত একটু ইয়ে মানে সামনে অগ্রসর কম হয়, এই জন্যই দরকার আরেকটু জিনিস, সেটা হলো দিন নানা তিন তিন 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 নানা তিন দিন দিন নানা তিন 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 নানা তিন দিন দিন নানা তিন তিন নানা তিন দিন দিন নানা তিন হাফ তিন নানা তিন তিন নানা তিন তিন নানা তিন তিন নানা তিন। তাহলে আমরা মোটামুটি তিন নাম্বার বাজাইলাম, ঠিক আছে? তো 3 নাম্বার বাজাইলাম, এখন আমরা 4 নাম্বারে যাব, ঠিক আছে? 3 3 3 3 3 3 3 3 1 2 3 4 3 3 3 3 3 3
তিনটা কিন্তু ক্লিয়ার হয় তিন।
এই হাতের পজিশন এইটা, হ্যাঁ, এটা হলো হাতের পজিশন। দিন দিন বেলা একটু একটু চাপ হবে এটা, এটা হ্যাঁ।
হ্যাঁ,
তিনটা ক্লিয়ার না।
তিন তিন দিন দিন নানা তিন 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 নানা তিন দিন দিন নানা তিন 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 নানা তিন। হ্যাঁ, না দিন দিন চাপ দিয়ে। হ্যাঁ, তাহলে 5 নম্বর আসলাম, তাহলে আমরা 6 নম্বরে যাবো, ঠিক আছে? 1 2 3 4। দিন দিন নানা দিন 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 নানা দিন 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 নানা দিন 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 নানা দিন দিন নানা দিন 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 নানা দিন দিন নানা দিন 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 নানা দিন দিন নানা দিন দিন নানা দিন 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 নানা দিন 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 নানা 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 দিন দিন। এখন এক আঙ্গুলের যে বিষয়গুলো আছে, নানা তিনে বিষয়গুলো, ঠিক আছে, যেমন যেমন বাজানো হয়, এই যে বিষয়গুলো আছে, ওইটাও নানা ঠেকার মধ্যে জিনিসগুলো অবশ্যই কাজে লাগে। তাইলে আমরা দিন দিন নানা দিনা দিনা দিন দিন নানা দিনা এনে আবার আছে দিন দিন নানা দিন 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 নানা দিন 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 নানা দিন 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 নানা দিন, তারপরে দিন নানা দিন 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 নানা দিন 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 নানা দিন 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 নানা দিন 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 নানা দিন দিন নানা দিন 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 নানা দিন দিন নানা দিন দিন নানা দিন নানা দিন নানা দিন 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 নানা। হ্যাঁ, তো এই জিনিসগুলি 5 নম্বর 6 নম্বর, মোটামুটি 6 নম্বর পর্যন্ত আসতে হবে। 6 নম্বর মতো আসলে তারপরে কিছুটা মানে আশা করা যায়, ঠিক আছে? মানে এই হলো বিষয়। তারপর হলো আরেকটা জিনিস, সেটা হলো মানে রেল আরেকটা অংশ, সেটা হলো যে হা তে রে কি তে থাকো থাকো তে রে কি তে থাকো থা তে রে কি থা তে কি তে। এখন ওইটা চালাতে গিয়ে কিন্তু এটার সাউন্ড কম হচ্ছে, প্রেশার কম না।
এখন এটা ডাবল ডাবল বাজাতে গেলে, 6 নম্বরটা বাজাতে গেলে রেলার একটা অংশ বা রেলার একটা বিষয়, এই হলো বিষয়। এখন হলো আপনার যখনই আপনার মোটামুটি 10 মিনিট একটা জায়গার মধ্যে থাকবেন, তাহলে যে কোনো একটা গান বাজান বা যে কোনো একটা গান শোনেন, ম্যাক্সিমাম 7 মিনিট 8 মিনিট 10 মিনিট হয়ে যায়। মানে যখন আবেগী হয়ে যায় তখন মানে 10 মিনিট 8 মিনিট হয়ে যায়, 5 মিনিট মানে ম্যাক্সিমাম আপনার 10 মিনিট যদি একটা জায়গায় থাকতে পারেন, ঠিক আছে, তাহলে 5 মিনিট একটা গান বাজানো আপনার দ্বারা কোনো বিষয় না। আপনার প্র্যাকটিসটা যদি 5 মিনিট থাকে তো 10 মিনিট একটা গান হলে আপনি বাজাবেন কীভাবে? আস্তে আস্তে পিছিয়ে টানবেন, আস্তে আস্তে ঠেকা নিয়ে পিছিয়ে টানবেন, ঠিক আছে। আর না হলে অন্য মানুষ মনে করবো আপনি অবশ্যই রবীন্দ্রসঙ্গীত বাজান, ঠিক আছে। রবীন্দ্রসঙ্গীত বাজায় আধুনিক গান বাজানো সম্ভব না, তার কারণে রবীন্দ্রসঙ্গীতই মানে একদম একেবারে আস্তে মানে একদম ডিমালয়ে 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 থাকতে হয়, সেই হলো বিষয়। যাই হোক, আপনি মানে ক্লাসিক্যাল বাজান, নজরুলগীতি বাজান বা অন্য অন্য আদার্স অন্য আধুনিক বাজান, যাই বাজান, কিন্তু আপনি প্র্যাকটিসের সময় গুরুত্বপূর্ণ বিষয়গুলি দিতে হবে। প্র্যাকটিসের সময় গুরুত্বপূর্ণ বিষয়গুলো বুঝতে হবে এবং দিতে হবে। এবং লয়কারে হইতে গেলে অবশ্যই আপনার গুণ সম্বন্ধে জানা থাকতে হবে।